সব বন্ধন থেকে যখন সে মুক্ত হয় তখন সে নফসের গোলাম মনের চাহিদার গোলাম আর তখন এই নফসের চাহিদা মনের চাহিদা এই গোলাম হয়ে যায় তখন ওইটাই তাকে তার মন মতো যা ইচ্ছা তাকে তাকে ভো কখনো খারাইয়া মতে কখনো বইয়া মতে কখনো আঁকতে আঁকতে মতে কখনো দাঁড়াইয়া খায় কখনো ডান হাতে খায় কখনো বাম হাতে খায় কি খায় কেন খায় কেন কি করে দাঁড়ায় রয়েছে কেন হাসতেছে কেন বসে রয়েছে কেন আড্ডা দিতেছে কেন কিচ্ছুর আর তখন কি থাকে না নিয়ন্ত্রণ থাকে নিয়ন্ত্রণ হ্যাঁ জন্তু জানোয়ারের মতো আচরণ এটাই বাস এই জন্য মনের চাহিদার উপরে নিজেকে ছেড়ে দিতে নাই আমার মনে চাইবে আমার মনে চাই নারী দেখতে মন চাইবেই একেবারে নব্বই বছর না নয়শো বছরের বুড়া তারও সাহওয়া চলে যায় একেবারে আমল করতে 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 যদি সে কাবাগরের সাদে বইও কি করে নামাজ পড় তারপরও ভিন নারীর প্রতি আকর্ষণ এটা থাকবে লি লাখালো কিন্তু আল্লাহ তারা মানুষের ভেতরে যে যোগ্যতা দিয়েছেন এই যোগ্যতা এই সৃষ্টি বদলায় বদলায় এই জন্য কষ্ট করতে হয় মুজাহাদা করতে হয় আমি কি তা করতাম আমার মনে তো কত কিছু সাইড এই কথা বললে বরং মুজাহাদা মানে কঠোর পরিশ্রম করতে হয় নিজেকে বাঁচাইবার জন্য আল্লাহ বলেন যারাই আমার জন্য আমার হুকুম মানার জন্য আমার সন্তুষ্টির জন্য আখেরাতের জন্য সর্বোচ্চ মুজাহাদা করবে কঠোর চেষ্টা করবে আমি নিজে হেদায়তের জান্নাতের কল্যাণের মানার অনুসরণ করা অগণিত রাস্তা খুলে দেব নেকি এনেকি নেকি যে চায় আমি আল্লাহ জান্নাত পেতেই চাই জাহান নাম থেকে বাঁচবই বাঁচব আল্লাহ তখন তার জন্য হাজারো ন্যাক কাজের রাস্তা খুলে দেয় কাজের রাস্তা খুলে দেয় লানাহ দিয়ান্ন সুবুল আনা সুবুল মানে একাধিক রাস্তা বহু রাস্তা আল্লাহ তার তখন দান করতে ভাল লাগে নামাজ পড়তে ভাল লাগে জিকির করতে ভাল লাগে মিসওয়াক করতে ভালো লাগে আউ করতে মন চায় তাহত করতে মন চায় এসরাত করতে মন চায় আল্লাহ আল্লাহওয়ালাকে ভালোবাসতে মন চায় কোন আলেমের মসজিষে বসতে মন চায় আল্লাহর কথা শুনতে মন চায় হার কিসিমে তখন তার কাছে নেকির রাস্তা আল্লাহ তুল শর্ত হলো আমার মনে যা চায় তাই আমি করব এই এই জানুয়ারি স্বভাব ত্যাগ করতে এটা জানুয়ারের এটা কুকুর বিড়াল গরু সাগর কি পতঙ্গ জন্তু জানো স্বভাব যা আমার মনে যাচ্ছে না তো মুসলমান এটা করতে পারে না মুমিন এটা করতে পারে না maaf কুরআন কারীমের এই আয়াত এবার শুনুন আমি খুব দেরি করতে চাচ্ছি না আলহামদুলিল্লাহ আপনারা हिम्मत করে এতটুকু আয়োজন হইছে আপনারা আসছেন বসছেন আবার যদি আল্লাহ কখনো তৌফিক দেয় আমরা আরও বড় পরিসরে হইতেই পারি এজন্য আমরা খুব দেরি করলাম তো আপনাদের কাছে আমি বলতে চাচ্ছি এই আয়াতের মূল বক্তব্যটা হইল এর আগের আয়াতগুলোতে এই সুরার যে আগের উনত্রিশটা আয়াত এর মধ্যে প্রায় পঁচিশটা আয়াতের মধ্যে আল্লাহ তালা অগণিত বারবার পিছনের আয়াতগুলোতে আল্লাহ তালা তার অসংখ্য কুদ্রত এই চারদিকের পৃথিবীতে আমাদের নিজেদের মধ্যে আমাদের মধ্যে আল্লাহ তার কুদরতের নমুনা আমাদেরকে এখানে দেখাইছে এখানে এই আয়াত আছে অনেক আল্লাহর কুদরতের বর্ণনা আছে যে আল্লাহর নিদর্শন যে বান্দা এটা দেখো আমার চিহ্ন ওটা দেখো আমার চিহ্ন ওটা দেখো আমার চিহ্ন আল্লাহ বলছেন যেমন দেখেন অমিন আয়াতিহি মিন। তোরাবিন আমার কুদরতের নিদর্শন যে আমি তোমাদের সকলকে মাটি থেকে সৃষ্টি করেছি তুমি ভেবে দেখো মাটি থেকে এমন সুন্দর মানুষ কেমনি তুমি বানায় দেখো এমন ভাই এমন হবে এই কেউ সাদা কেউ কালো কি জল বিভিন্ন। কি হাসিটা কি সুন্দর হ্যাঁ এক মানুষ হাসলে মানুষ না হয় এক বাচ্চা যখন হাসে কেমন লাগে ছোট বাচ্চা বাচ্চারে যখন কেউ কোলে দুনিয়া ভুলে যা বাচ্চা হাসলে মনে পৃথিবী হাস সব ফুলেরা হাসে আমার ছোট মেয়ে আছে আমি তো দেখায় দেখি কি সুন্দর হাসে আলহামদুলিল্লাহ হ্যাঁ ছাড়া খুব মনে হয় যেন ফুর্তিতে আছে কারণ পৃথিবীর কোনো টেনশন কেচ্ছু নাই ছোট বাচ্চা দুই আড়াই বছর বয়স দৌড়াইতেছে এবং থেকে উড়ন থেকে আর কি তাল্লাহ তালা বলেন তোমাদের এই যে আমি সৃষ্টি করলাম এটা আমার কুদরতের নিদর্শন অমিন আয়া তিহি আনখালা খালা কুমিন আনফুসি কুম আস আমার কুদরত আমার নিদর্শন আমি তোমাদের প্রত্যেকের শরীরের অংশ থেকে তোমাদের স্ত্রী তোমাদের বিবি সৃষ্টি করেছি এটা আমার কুদ্রতের নিদর্শন কেমনে বানাই তোমার দেহের অংশ থেকেই তোমার জন্য আমি স্ত্রী বিবি বানিয়েছি বানিয়েছি আল্লাহ তালা উল্টা এটা আমার কুদরতের নিদর্শন ইলাইহা হালাল পবিত্র স্ত্রীর মাধ্যমে তোমরা প্রত্যেকেই প্রশান্তি অর্জন করতে পারো লোনাচলে তৃষ্ণা মেটে না এটা একটা বুজুর্গদের কথা অর্থাৎ বঙ্গোপসাগরের উত্তাল ঢেউ এই পানি যদি কারো ভিতরে ঢোকে পান করে সেই পানিতে তৃষ্ণা মিটবে না কোনোদিন এক ঢেউ এক সাগর পানি খাইল কারণ লোনা জলে কি মেটে না এগুলা লোনা জল না মানে লবণাক্ত পানি কি না কিন্তু পবিত্র পানি ছোট্ট এক গ্লাস আধা গ্লাস হালাল পানি মিষ্টি পানি এটাতে কী মিশে দেয় তৃষ্ণা মিটে দেয় লোনা জলে তৃষ্ণা মিটেন ঠিক গ্রীণ নারী হারাম নারী যাকে দেখার অনুমতি আমার জন্য নাই সেই নারী যদি কোনো যুবক কোনো পুরুষ এক কুঠিও দেখে সারা রাত লঙ্গ ছবি দেখে দিন ও নারী দেখে তারপরে ওই যে লোনা জল হারাম এই জন্য এটা তৃষ্ণা মিটাবে না তৃপ্তি না কিন্তু হালাল পবিত্র স্ত্রী একজনই একজন পুরুষের সত্তর বছর একজন একজনকে নিয়েই সে খুশি হয়ে যায় তৃপ্ত হয়ে যায় ওটা যে হালাল হালাল এক সাগর মদ যদি কেউ পান করে তার তৃষ্ণা নিবার তৃপ্ত হয় না এক গ্লাস আনিতে তৃষ্ণা নিবারণ এই জন্য বললাম আল্লাহ তালা বলেন এটা আমার ক্ষুদ্র এরপরে দেখেন আল্লাহ তালা বলতেছেন অমিন আয়াতিহি খল উসামা এই যে আসমান এবং জমিনের সৃষ্টি এটা আমার ক্ষুদ্র করে দেখো এত বড় আসমান কে বানিয়েছে এই বিস্তীর্ণ জমিন কে বিছাইছেন দেখো না মানে কত বছর থেকে হাজার হাজার লক্ষ বছর থেকে এই আসমান মাথার উপরে আছে অথচ কোনো নরচর নাই ভেঙে পড়ার কোনো নাম আল্লাহ বলেন এটা আমার আল্লাহর কুদরতের নিদর্শন এরপরে আল্লাহ তালা বলেন ওখ আল তোমাদের একই রক্ত মাংসে মাটি দিয়ে গড়া মানুষ কিন্তু তোমাদের এই যে ভাষা ভিন্ন ভিন্ন এটা আমার কুদরতের এখানে আপনারা বুঝতেন না আমরা যাই এইবারও মানে আমার খুব মজা লাগে এটা ঘরের চারদিকে মনে করেন পৃথিবীর দেশের মুসলমান তাওয়াফ করে ঘুরে তো এরা যার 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 দিন পরিচিতের লগেই তো হাঁটে আমার লগে আমার লোক যারা গেছে আমরা আমরা চাই ভাবছেন ওরা চাই এখন দেখা গেল সবাই তো সে তার লোকের সাথে কথা কইতেছে কি সুন্দর হাসতেছে কথা কইতেছে বুঝাইতে আমি একটা শব্দ বুঝি আবার আমাদের কথাটা সে একটা লাঙু কি বুঝে না বুঝে না তা আল্লাহ বলে এই যে ভিন্ন ভিন্ন ভাষা এটা তো আমার কুদরতের নিদর্শন একই মানুষ চোখ নাক কান জবান জিব্বা ঠোঁট দাঁত সব এক রকম কিন্তু অথচ ভাষাগুলো কি কি ভিন্ন ভিন্ন এটা আল্লাহর নিদর্শন বা আলওয়ান আল্লাহ বলে এই যে ভিন্ন ভিন্ন রং কেউ সাদা কালো ফর্সা এই এখানে মাতাফের মধ্যে তফের জায়গা দেখা যায় মনে করেন ডাইন পাশের জন্য একদম সুন্দর আরবের মানুষ ওমা এই পাশের এ বেটা লম্বা আফ্রিকান কালো একদম নিগ্রু কুচকুচে কালো তে বেটার হাঁটে যেন মনে হাতি আফ্রিকান হাজি দ্বারা বড় বড় বিশাল এখন সামনে কেউ না সারা শব্দ খুব ইবাদত করে এই যে কালো যারা না আফ্রিকা খুব অন্দিম সবচেয়ে বেশি ইবাদত করে চারাক্ষণ পুরাণ করে কালো একদম কিন্তু হাসলে মানে দাঁত এগুলো মনে হয় যেন একবারে স্বর্ণ দিয়ে বাঁধাই করা মানে এত সুন্দর হাসি হাসলে খুব সুন্দর চমৎকার তো আল্লাহ তালা বলেন এগুলো আমার কুদরতের নিদর্শন এরম অনেকগুলো এখানে আল্লাহ তালা একটা একটা করে বলছেন এরপরে আল্লাহ বলছেন দেখো বান্দা আমি অব্দুল আলমীর এতগুলো কুদরতের নিদর্শন চারদিকে রাখলাম তোমার আশেপাশে ডানে বামে দেহে চতুর্দিকে এর পরেও আমি আল্লাহর সাথে শিরিক করা আমারে বাদ দিয়া অন্যের কাছে কিছু বলা চাওয়া অন্যের কাছ থেকে কিছু প্রার্থনা করা মানে আমি আল্লাহর সাথে শিরিক করা বলো কোন যুক্তিতে এটা মানায় কোন বিবেকে মানায় এই কুল কায়েনাতের সবকিছু আমি সাজাইলাম তোমার ডানে বামে তোমার দেহে শরীরে অস্তিত্বের সবকিছু আমার একা তবুও তুমি কেন এ এ কেমন কেমন কথা কথা বান্দা এটা তো কোনোভাবেই উচিত না কোনোভাবেই সুন্দর না বলেন এটা কি আসলে উচিত উচিত আপনি চারদিকে দেখতেছেন সব আল্লাহ আপনি কেন গিয়া একটা মাছের কাছে গাছের কাছে একটা মানুষের কাছে সন্তান চাইলে বলেন ন্যূনতম কমন সেন্স বিবেক বোধ যার থাকে যেটা আল্লাহর কাছে চাইতে হয় সেই জায়গায় কেমনে সে দুনিয়ার অন্য কারো কাছে কোনো খাজা কোনো মাজার কোনো ব্যক্তি ওমা জটওয়ালা অটওয়ালা লাল সালুওয়ালা হ্যাঁ নোংরা দুর্গন্ধ শরীরের কাপড় চোপড়ে কোনো উপস্থিত নাই বাবার ল্যাংটা বাবা সামান্য বিবেক তো থাকা চাই ন্যূনতম কমন সেন্স যারা আছে সেইটা কিভাবে এই জন্য আল্লাহ তালা বলেন বান্দা এত কিছু দিলাম আমি এত কিছু দিলাম বিনিময়ে তুমি কেমনে শিখ কর এটা তো ঠিক না আমারে কেন ভুলো আমারে কেন ভুল আমার কথা ভুলে যাও কেমনে এটা তো হইতেই পারে উচিত না এই জন্য সেই সবচেয়ে বড় অপরাধ সবচেয়ে বড় অপরাধের নাম কি হ্যাঁ কোরআনে আছে হজরতের লোকমান হাকিম তার সন্তানকে এটা বলছেন রা বোনাই তু শিরিক বিল্লা ইন্নাশরিকালা দুল মুন্না আজিম হে প্রিয় সন্তান কোনোভাবেই আল্লাহর সাথে শিরিক করো না ইন্নাশিকালা দুল আজিম নিশ্চয়ই শিরিক হচ্ছে সবচেয়ে বড় অপরাধ সবচেয়ে বড় অসোরা অপরাধ আল্লাহ তালা আমাদের নবী সবচেয়ে কলিদার টুকরা প্রিয় বন্ধু আল্লাহ আমাদের নবীকে পর্যন্ত বলেছেন বন্ধু আপনি বন্ধুকে বলি আমালুক আপনি বন্ধু যদি এক বিন্দু শিরিক করেন আমি আপনার পুরা জিন্দিগির সব আমল সব বন্দিগি এক নিমিষেই বিশ্বাস করে দেব ফেলে দেবো ছুড়ে মারবনে বলছেন বাবা কথাটা কত বেহারি আল্লাহ কোরআানে বলেন বন্ধু আপনি আপনাকে বলি আল্লাহর সাথে আর কাউকে বানাবেন না শরিক যদি বানান বন্ধু এটা বলতো কাঁপসিটা নবীকে আল্লাহ বুঝে যদি আপনি আল্লাহর সাথে কাউকে মিলান মিলাবে না এটা তো আল্লাহ জানি তবুও বলতেছেন যদি মিলান ফাতুল কাফি জাহান্নাম আপনি বন্ধুকেও আমি জাহান্নামে ছুঁড়ে মারব আপনি কেরা আমি কেরা হ্যাঁ আহা মা বোনরা যদি মহিলাদের মধ্যে শিরিকের প্রবণতা খুব মহিলাদের বিশ্বাস কথাবার্তা অনেক শব্দ উচ্চারণের মধ্যে আহা সাংঘাতিক গ্রামগঞ্জ অনেক মা বোন আল্লাহর কথা তো শুনে বেডই তো তো কিচ্ছু কয় না বেডা কইবুকি দেয় বেটা তো বিরিঘানাই শেষ হয়

হায়াতে থাকতে জীবিত থাকতে করে এটা থেকে প্রত্যাহার করে নিজের ইমান ঠিক করা মনে করেন আমি আমার নামাজ কথার কথা আমার হায়াতের মনে করেন একশো আক্ত নামাজ ছুটে গেছে তো আমি এই গুণাটা নিয়েই কবরে গেলাম তো এইটা আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে বুঝছেন আমার কথা কিন্তু শিরিক আমি যদি ওই শিরিকটার অবস্থায় মানে আমি বুঝিয়ে নাই আমার শিরিক আমি তবাও করি নাই শিরিক থেকে এই অবস্থায় যদি কবরে যায় আল্লাহ তারা ওইটা আর কোনো মাফ করবে মুশকিলটা তো এটা ফ্যাসটা তো এটা বুঝছেন আমার কথা ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি তো কোরআনের আয়া নিশ্চয়ই আল্লাহ মাফ করবেন না তার সাথে আল্লাহ বলেন শিরিক ব্যতীত বাকি যা আছে আল্লাহ যাকে ইচ্ছে করেন তার সব গুণা মাফ করে দিবেন কিন্তু শিরিক মাফ করবেন না আল্লাহ হাদিসে কুদ্সিতে বলেন ইয়াবনা আদম লাউ আনকা আতাইতানি বিকরাবিল আরদ খাতায়া সুম্মা ইস্তাগফারতানি লা তুশরিকু বি শাইআন লা আতাইতুকা বিকরাবিহা মাগফিরা আল্লাহর নবী বলেন আল্লাহ বলেছেন হে আমার বান্দা জমিনের মধ্যে যত পরিমাণ বালুকণা আছে এই পৃথিবীর মধ্যে যত বালু কণা আছে কত এই পৃথিবীর বালু কণা হবে দশ লাখ কোটি কি বালু হালাক দশ শতক জমির বালু সামনে বনের না ফে না বনি মানে কয় স্কোয়ার ফিট হয়েছিল দেখ মাফের তো বালুটা কয়টা বালু বালু কনা সম্ভব আল্লাহ বলেন বান্দা জমিনের সমস্ত বালু পরিমাণ গুণা যদি তুমি আমার কাছে আসো আর যদি আমি আল্লাহর কাছে মাফ চাও তবে শর্ত হল তু শ্রী কুবি আন আমার সাথে শিরিক কর নাই আমি আল্লাহ তাইলে ওয়াদা দিলাম সম পরিমাণ ফেরাত নিয়ে আমি তোমার কাছে আসবো যদি হয় বালু কণা পরিমাণ শর্ত কি শিরিক মুক্ত হইতে হবে এজন্য আপনাদের কাছে অনুরোধ করছি কখনো অনেক শেখার বাকি আপনার জানার বাকি দিন শিখতে হয় দিন শেষ প্রতি মাসে একদিন ইসলাই মজদিশ করেও সে আর চলে না প্রত্যেক জুমার বয়ান শূন্য শেষ দিন অনেক হসিয়া অশস্তমালা না ইল্লামা আল্লামতানা ইন্নাকাং তাল নালি মুল্লাহাকি

আজকের এই রাধানগর জামে মসজিদে আল্লাহ আল্লাহতালাই আমাদেরকে মোবারকে ইসলাহী মুজিষে আসবার বসবার অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ মোয়াজ মোহতারাম হাজির ইতিমধ্যেই আপনাদের সামনে আলহামদুলিল্লাহ গুরুত্বপূর্ণ নসিহত ওলামায় কেরাম করতেছিলেন আপনারাও শুনতেছেন আমি আপনাদের সামনে পবিত্র কর আনুল করিমের দুইটি আয়াত তেলাওয়াত করেছি ইনশাআল্লাহ অল্প একটু সময়ে এই দুইটি আয়াতকে সামনে রেখে সামান্য কিছু কথাই আমরা অল্প সময়ের মধ্যেই আরজ করতে চাই আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন